এই ছোট্ট বাজারটার নাম কোম্পানিহাট। নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার বুক জুড়ে থাকা এক শান্ত ছিমছাম গ্রামীণ বাজার। এই বাজার হয়তো অনেক বড় না, কিন্তু তার মাঝেই লুকিয়ে আছে গ্রাম বাংলার এক টুকরো স্বর্গ। ছবির মতো সাজানো ছোট ছোট দোকান, চারদিকে সবুজ গাছপালা আর মাঝখান দিয়ে বয়ে চলা এক নীরব খাল। এইখানে যেন প্রকৃতি নিজেই আঁকছে প্রতিদিন এক নতুন ছবি। এই বাজারে আছে কোম্পানিহাট প্রাথমিক বিদ্যালয়, যেখানে শিশুরা হাতে খড়ি নেয় জীবনের। আছে আব্দুর রহিম উচ্চ বিদ্যালয়, যেখানে প্রতিদিন তৈরি হয় আগামী দিনের স্বপ্নবাজ তরুণেরা। আর আছে মাদ্রাসা, যেখানে ধর্মীয় শিক্ষার আলো ছড়িয়ে পড়ে শান্তিপূর্ণ পরিবেশে। বাজারে ঘুরলেই দেখা মেলে মানুষের হাসি মুখ, চা দোকানে বসে গল্পে গল্পে হারিয়ে যাওয়া সময়। বিকাল হলেই বদলে যায় পুরো পরিবেশ। আব্দুর রহিম উচ্চ বিদ্যালয়ের মাঠ তখন রূপ নেয় খেলোয়াড়দের স্বর্গে। ছেলেরা দল বেঁধে নেমে পড়ে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টনে। হাসি, চিৎকার, উৎসাহে মুখর হয়ে ওঠে পুরো এলাকা, যেন পুরো গ্রামের প্রাণ এক মাঠেই এসে ধরা দেয়।
এই বাজার শুধু একটি জায়গা না, এটি একটা অনুভূতি। শৈশব, কৈশোর, ভালোবাসা সব মিশে আছে এই মাটিতে। এখানে আছে স্মৃতি, আছে স্বপ্ন, আছে ভবিষ্যতের সম্ভাবনা। এই ছিল আমাদের প্রিয় কোম্পানিহাট বাজার, নোয়াখালীর এক ছোট্ট স্বর্গ। এমন আরও সুন্দর স্থান, আমাদের শেকড়ের গল্প জানতে চোখ রাখুন আরিফ 2.0-এ। শেয়ার করুন, ছড়িয়ে দিন গ্রামের সৌন্দর্য সারা দুনিয়ায়।